আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দুই হাজার ছাব্বিশের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী ফিন্যান্স ও ব্যাংকিং নিয়ে। আজকে আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব তার নাম হলো অর্থের সময়মূল্য। এই অধ্যায় থেকে প্রথমে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। গাণিতিক সমস্যার সমাধান চেষ্টা করার আগে আমাদের কিছু সূত্র জেনে রাখা দরকার। চলো সূত্রগুলো দেখে নিই। সূত্রগুলোকে প্রকাশ করার জন্য প্রথমে আমাদের কিছু সংক্ষিপ্ত রূপগুলো জানতে হবে, যেমন বর্তমান মূল্য। বর্তমান মূল্যকে আমরা পি বি দ্বারা প্রকাশ করতে পারি। সুদের হার, সুদের হারকে আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি। মেয়াদকাল, মেয়াদকালকে আমরা এন দ্বারা প্রকাশ করতে পারি। ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্যকে আমরা এফ ভি দ্বারা প্রকাশ করতে পারি। বছরে চক্রবৃদ্ধির সংখ্যা, এটিকে আমরা এম দ্বারা প্রকাশ করতে পারি। আশা করি তোমরা লিখে নিয়েছো। এবার আমরা সরাসরি সূত্রতে চলে যাব। যখন আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলবে তখন আমরা ব্যবহার করব F V equal to P V. P V মানে কি ছিল? বর্তমান মূল্য। তার সাথে থাকবে এক যোগ আই, পাওয়ার হিসেবে থাকবে এন। তাহলে পিভি মানে বর্তমান মূল্য, আই হলো সুদের হার, এন হলো মেয়াদকাল, এফপি হলো ভবিষ্যৎ মূল্য। তাহলে বর্তমান মূল্য যখন নির্ণয় করতে বলবে তখন এই সূত্রটা কেমন হতে পারে? F V divided by A plus I, power হিসেবে থাকবে এন। ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য, এই দুইটি সূত্র ছাড়াও আমাদের আরো দুইটি সূত্র লাগবে ভবিষ্যৎ মূল্য আর বর্তমান মূল্য বের করার জন্য। কেন লাগবে? যদি প্রশ্নে বলা হয় বছরের চক্রবৃদ্ধির সংখ্যাটা উল্লেখ থাকে তখন আমার ভবিষ্যৎ মূল্য আর বর্তমান মূল্যের সূত্রের মধ্যে কিছুটা ভিন্ন থাকবে। বছরে চক্রবৃদ্ধির সংখ্যা উল্লেখ থাকলে আমার ভবিষ্যৎ ভবিষ্যৎ মূল্যের কিরকম পরিবর্তন হচ্ছে তা দেখে নাও। পি ভি এক যোগ I divided by M N গুণ এম। দেখো আগে ভবিষ্যৎ মূল্যের সূত্রটা কেমন ছিল আর এখন ভবিষ্যৎ মূল্যের সূত্রটা কেমন। যখন আমার প্রশ্নে চক্রবৃদ্ধির সংখ্যা উল্লেখ থাকবে না তখন কিন্তু শুধু আই বসবে আর এখানে পাওয়ার হিসেবে এন থাকবে। যদি বছরের চক্রবৃদ্ধির সংখ্যা উল্লেখ থাকে প্রশ্নে তখন আমার ভবিষ্যৎ মূল্য বের করার জন্য আমার আই এর নিচে কিন্তু এম রাখতে হবে আর পাওয়ার যখন এন ছিল এন এর সাথে একটা এম গুণ করতে হবে। আর আমরা তার আগে জেনে নিয়েছিলাম এম কে আমরা কি দ্বারা প্রকাশ করব, বছরের চক্রবৃদ্ধির সংখ্যাকে আমরা সংক্ষেপে এম দ্বারা প্রকাশ করব। যেহেতু এখন আমি ভবিষ্যৎ মূল্যটা দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু এখন বর্তমান মূল্যটা বুঝে গিয়েছো কিভাবে সূত্রটা হতে পারে। বর্তমান মূল্য বের করার জন্য এফ ভি এক যোগ আই, তাহলে এখন কি হতে পারে আই এর নিচে ডিভাইডেড বাই এন, পাওয়ার হিসেবে কে ছিল এন, তাহলে এখন হবে এন গুণ এন। তোমরা যদি এই দুটো সূত্র মনে রাখতে পারো তাহলে এই দুটো সূত্র মনে রাখা একদম সোজা ব্যাপার। জাস্ট মনে রাখবা চক্রবৃদ্ধি সংখ্যা উল্লেখ থাকলে এই আই এখানে আই এর নিচে এম হবে, এখানেও আই এর নিচে এম হবে, আর পাওয়ার যখন এন ছিল ওদের সাথে এম অতিরিক্ত হিসেবে গুণ হবে। এই অধ্যায়ে আমাদের আরো একটি সূত্র প্রয়োজন হতে পারে, সেটিও লিখে নাও। সেটি সূত্র হলো ই এ আর এক যোগ I divided by M, power হিসেবে থাকবে এম বিয়োগ এক। এখন ই এ আর হলো প্রকৃত সুদের হার। যদি প্রকৃত সুদের হার বের করতে বলা হয় তাহলে আমরা ই এ আর এর সূত্রটা ব্যবহার করব। এম মানে তো তাহলে তোমরা জেনে গেছো বছরের চক্রবৃদ্ধি সংখ্যা, এটাও হচ্ছে কি বছরের চক্রবৃদ্ধি সংখ্যা, আর আই হলো সুদের হার।